আপনার জীবনে কে সবচেয়ে প্রিয়? অবশ্যই নারী হয়ে থাকলে আপনি বলবেন আপনার হাজব্যান্ড, অথবা আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কি বলবেন? আপনি কি বলবেন আপনার স্ত্রী আপনার প্রিয়? অবশ্যই না। হয়তো আপনি বলবেন আপনার মেয়ে বা আপনার মা। কেন দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন বলুন তো? সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সো ভালো লাগলে অবশ্যই জানাবেন। So let's go to the video. So যা বলছিলাম, একজন পুরুষ কখনোই বলে না যে তার পছন্দের নারী তার স্ত্রী। কেন বলেন তো? কারণ সে প্রকাশ করতে চায় না যে সে তাকে ভালোবাসে। কিন্তু একজন নারী অবলীলায় বলে দিবে তার পছন্দের মানুষটি বা প্রিয় মানুষটি তার হাজব্যান্ড, তার প্রিয়তমা স্বামী। একজন নারী তার স্বামীর কাছেই সুখ খোঁজে, দিন শেষে তার কাছেই সুখ খুঁজে, শান্তি পেতে চায়, সুখ পেতে চায়। সে চায় একটু একটু মায়া, একটু স্নেহ, একটু যত্ন, একটু সম্মান। কখনোই সে আপনার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলতের আবদার করে বসবে না। সে আপনার কাছে অ্যাটেনশন চাইবে, সে চায়
আপনার কাছে ভালোবাসা। একজন নারীকে চাইলেই খুশি রাখা যায়, একটু ভালোবেসে, একটু যত্নে রেখে, একটু সম্মান দিয়ে। কিন্তু এই সমাজে নারীরাই অবহেলিত, নারীরাই অসম্মানিত। একজন পুরুষ তাকে কখনো সম্মানিত করে না। সে মনে করে বিয়ে করে এনেছি বা সে আমার ঘরেই তো আছে, তাকে সম্মান দেওয়ার কি আছে, তাকে এক্সট্রা যত্নের কি আছে, এক্সট্রা কেন? একটু যত্ন করা হয় না, তাকে আমরা অযত্নের পাত্রী বানিয়েই রেখে দেই। কেন? দিন শেষে এই নারীরাই আমাদেরকে সাহস জুগিয়ে, আমাদের পরিবারকে সামলে আমাদের পাশে থাকে, কিন্তু তারপরও তারা আমাদের জীবনের প্রিয় নারী হয় না, হয়ে উঠতে পারে না। কেন বলতে পারেন? ইসলাম কিন্তু নারীদেরকেই সবচেয়ে বেশি সম্মানিত করেছে। মায়ের কথাই তিনবার বলা হয়েছে, বাবারটা কিন্তু একবার। মায়ের ভালোবাসা অন্যরকমের। নারীর সম্মান দিতে পারলে, মাকে যদি ভালোবাসেন আপনি, শ্রদ্ধা করেন, আপনি নারীদের মূল্য বুঝবেন। মায়ের কষ্ট যে পুরুষ বোঝে বা ই করে, সে পুরুষ অবশ্যই হয়তো বা স্ত্রীর কষ্ট বুঝতে পারবে।
যখন আপনি স্ত্রীর কষ্ট বুঝতে পারবেন, তখনই আপনার সংসারে শান্তি আসবে। একটা সংসারকে একজন নারী সুন্দরভাবে গুছিয়ে রাখে। আপনার সংসার, আপনার সন্তান, আপনার পরিবার, সমস্তটা কিন্তু তার যত্নে পরিপূর্ণ থাকে। যদি তাকে আপনি একটু যত্ন দিতে পারেন, আপনি পৃথিবীর একজন সুখী মানুষ হিসেবে গণ্য হবেন। এটাই চিরন্তন সত্য কথা। আর যদি দিন শেষে আপনি তাকে অবহেলার পাত্রী হিসেবে রেখে দেন, আছি তো জীবনে, এত যত্নের কি আছে, তাহলে দিন শেষে আপনি একজন অভাগা পুরুষ হিসেবে গণ্য হবেন। সে একটু আপনার কাছে সময়ই চাইছে, একটু ভালোবাসা চাইছে। যদি দিতে পারেন, ওই যে বললাম, সৌভাগ্যবান পুরুষ হবেন, না হয় নেহাত আপনি দুর্ভাগা। এই দুনিয়ায় যদি আপনি মন না বুঝতে পারেন যে নারী কি চায়, নারী কিসে আটকায়, তাহলে আর কিছু করার নেই। সব নারীর কথা বলছি না, কিছু কিছু নারীর কথা বলছি, যেটা পুরুষরা বুঝতে পারে কোন নারী কেমন, কোন নারী ভালোবাসা চায়, মোহ চায়, যত্ন চায়, আর কোন নারী লোভী বা টাকা সন্ধানী। ইতিহাস কিন্তু বলে দেয়, যাকে ভালোবাসো তুমি তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তার কাছেই থাকো, তার হয়ে থাকো। আর এই পৃথিবীতে আপনাকে সেই ভালোবাসবে যে আপনার মুখে হাসি দেখতে চায়। এটা মাথায় রাখবেন সব সময়। যে আপনার সুখে সুখী হবে, যে আপনার ভালোবাসা পেতে চাইবে, দিন শেষে যে আপনাকে আপন করে নেবে, যে আপনার দুঃসময়ে, সুসময়ে, বিপদে, অসুস্থতায় সবসময় পাশে থাকবে, একজন বন্ধুর মতো। সবসময় শরীরের আকাঙ্ক্ষাটা থাকে না, একসময় একটা বিশ্বস্ত কাঁধের প্রয়োজন হয়। সে বিশ্বস্ত কাঁধটা যদি পাওয়া যায় না, জীবন সুন্দর হয়ে যাবে। সব জীবনেরই একটা আলাদা আনন্দ থাকে। যেমন একটা ছেলে একটা মেয়ে যখন স্কুলে যায়, তখন সেটার একটা অন্যরকম আনন্দ থাকে। কিন্তু সে ছেলে বা মেয়েটি চায় কখন তারা বড় হবে।
ঠিক তেমনই একটা কলেজে যখন একটা ছেলে বা মেয়ে যায় তখন তার আকাঙ্ক্ষা থাকে সে কখন বড় হবে। কিন্তু এই জীবনটারও একটা ভালো দিক আছে, ভালো সময়, একটা ভালো লাগার মুহূর্ত আছে, এটাও সুসময়। সব জিনিসের ভালো দিকগুলো খুঁজে নিতে শিখতে হয় আসলে। আমাদের এই গুণটা থাকা দরকার সবার মাঝেই। যে সময়ে আছি সেটাকে উপভোগ করতে শিখি আমরা, দিন সুন্দর পার হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। অনেক কথা বললাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের অনেক এখানে ভিডিও ছিল, একটা দিনের ব্লগ ছিল, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।